Welcome dear students. আগের দুটি ভিডিওতে ত্রিকোণমিতির কোণানুপাতের বিভিন্ন ধরনের ফর্মুলা নিয়ে আলোচনা করেছিলাম। সেই ফর্মুলাগুলো কীভাবে মনে রাখবে, কিভাবে সেই ফর্মুলাগুলো এসেছে, সেই সমস্ত বিষয় নিয়ে। তা আজকের ওই সমস্ত ফর্মুলা অ্যাপ্লাই করে কিভাবে সমস্যার সমাধান করবে এবং কিভাবে সমস্যার সমাধান করলে মাধ্যমিকে পুরো নাম্বার পেতে পারবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এসো আমরা বিভিন্ন প্রবলেম নিয়ে স্টেপ বাই স্টেপ সলভ করি। ওকে, তা আমাদের প্রথম যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা কি আছে দেখো, বলেছে যে sine theta equal to three by five হলে কস থিটা ও ট্যান থিটার মান নির্ণয় করো। এই প্রবলেমটা আমি দুটো পদ্ধতিতে সমাধান করব। তোমাদের কাছে যেটা সহজ মনে হবে সেই পদ্ধতিটা তোমরা ফলো করবে। ওকে, তা প্রথমে দেখো আমাদের দেওয়া আছে sine theta equal to three by five, তাই তো? তা সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, তাই তো? তাহলে আমরা মনে করে নিই যে লম্ব ইকুয়াল টু হচ্ছে থ্রি কে আর অতিভুজ ইকুয়াল টু ফাইভ কে। ওকে, তাহলে ধরি ধরি লম্ব ইকুয়াল টু লম্ব ইকুয়াল টু থ্রি কে, অবশ্যই এর সঙ্গে এককটা লিখবে, কেন থ্রি কে না হলে কোনো এর মানে হবে না। ওকে, আর অতিভুজ ইকুয়াল টু অতিভুজ ইকুয়াল টু কত? ফাইভ কে, অতিভুজ ইকুয়াল টু ফাইভ কে এত একক। ওকে, এখন এখানে এই যে কেটা নিয়েছি সেই কেটা কি, তাই তো? সেই কেটা গ্রেটার জিরো। ওকে, অর্থাৎ কেটা জিরো হবে না, not equal to zero হবে, আর জিরোর থেকে বড় অর্থাৎ পজিটিভ হবে। ওকে, এটা হচ্ছে আমাদের শর্ত। এই শর্তটা যদি আমরা না লিখি তাহলে কিন্তু আমাদের এখানে এক নাম্বার বাদ যাবে। ওকে, নাম্বার কাটে যাবে। আচ্ছা, এবারে আমাদের দেখো কস থিটা বার করতে হবে। কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের এখানে লম্ব আর অতিভুজ আছে, ভূমিটা নেই, তাহলে ভূমিটা বার করতে হবে, তাই তো? তা পিথাগোরাসের সূত্রটাকে অ্যাপ্লাই করে আমরা যদি লিখি তাহলে ভূমি ইকুয়াল টু কী হবে? রুট অফ অতিভুজ স্কোয়ার, আমি শুধু অতি লিখছি, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। ওকে, ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, অতিভুজ কত? ফাইভ কে, তাহলে ফাইভ কে তার স্কোয়ার মাইনাস লম্ব কি? থ্রি কে, তাহলে থ্রি কে তার স্কোয়ার ইকুয়াল টু রুট ফাইভ কে স্কোয়ার সেটা করলে হচ্ছে পঁচিশ কে স্কোয়ার মাইনাস এটা হচ্ছে nine k square equal to root পঁচিশ থেকে নয় বিয়োগ করলে ষোলো, তাহলে ষোলো কে স্কোয়ার ইকুয়াল টু ষোলোর বর্গমূল করলে হচ্ছে ফোর আর কে স্কোয়ারের বর্গমূল করলে হচ্ছে কে, তাহলে ভূমি ইকুয়াল টু পেলাম হচ্ছে ফোর কে একক। ওকে, এখন এখানে এই ফোর কেটা প্লাস হবে, মাইনাস হবে না, কেননা ভূমিটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য ঋণাত্মক হয় না। ওকে, এবার আমাদের কস থিটা, তাহলে কস থিটা ইকুয়াল টু কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত আছে? ভূমি হচ্ছে ফোর কে আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে ফাইভ কে, অতিভুজ হচ্ছে ফাইভ কে। কে আর কে কাটা যাবে যেহেতু কেটা not equal to zero, তাহলে ফোর বাই ফাইভ এটা হয়ে গেল কস থিটা। আর ট্যান থিটা কত? ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে থ্রি কে, তাহলে লম্ব থ্রি কে বাই ভূমি কত? ভূমি হচ্ছে ফোর কে, ভূমি four k equal to k k কেটে যাচ্ছে, গেল হচ্ছে থ্রি বাই ফোর। ওকে, তাহলে এই হলো আমাদের এই প্রবলেমটা, কস থিটা আর ট্যান থিটার মানটা আমরা নির্ণয় করলাম। ওকে, এবারে কি করব, আমি অন্য একটা পদ্ধতিতে করব, সেটা সবুজ কালিতে করছি। ওকে, দেখো আমাদের সাইন থিটার মানটা দেওয়া আছে, কস থিটার মানটা আমরা নির্ণয় করব। তা আমাদের ফর্মুলা ছিল যে sine square theta plus cos square theta equal to one. এখান থেকে cos square theta equal to one minus sine square theta, one minus sine square theta, okay, equal to one minus এই সাইন থিটার মানটা আমরা জানি, বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলে হচ্ছে থ্রি বাই ফাইভ তার square equal to one minus three square করলে নাইন আর পাঁচের স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ। ওকে, এবারে হচ্ছে কি এটা আমরা ক্যালকুলেশন করব, ইকুয়াল টু লসাগু হচ্ছে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ মাইনাস নাইন, তাহলে কত হচ্ছে পঁচিশ থেকে নয় বিয়োগ করলে ষোলো বাই পঁচিশ। ওকে, তাহলে cos square theta equal to ষোলো বাই পঁচিশ, তাহলে কস থিটা কত হবে? কস থিটা ইকুয়াল টু ষোলো বাই পঁচিশ তার বর্গমূল ষোলো বাই পঁচিশ, ষোলো তার বর্গমূল করলে হচ্ছে ফোর আর পঁচিশের বর্গমূল করলে হচ্ছে পাঁচ। আর আমি বলেইছি আগে আগের ভিডিওতে যে কস থিটা আর কী হবে, কস থিটা সাইন থিটা যে কোনো কোণানুপাতই হবে পজিটিভ, কেননা তোমাদের সিলেবাস অনুযায়ী সব থাকবে জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মধ্যে তোমাদের থিটাটা থাকবে। আর এই জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মধ্যে যে কোনো কোণানুপাতের মান পজিটিভ বা ধনাত্মক হয়, সেই জন্য এটাকে বর্গমূল করলেও আমরা প্লাস সাইনটাই নেব, আমরা নেগেটিভ সাইনটা নেব না, অর্থাৎ cos theta equal to four by five. Okay, এবার বলেছে tan theta, tan theta equal to কি? ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, তাই তো? এই লম্বটাকেও যদি আমরা অতিভুজ দিয়ে ভাগ করছি আর ভূমিটাকেও অতিভুজ দিয়ে ভাগ করছি, ওকে, দুটোকেই ভাগ করছি, তাহলে আমার কোনো অসুবিধা নেই। এবার লম্ব বাই অতিভুজ মানে কি? সাইন থিটা, লম্ব বাই অতিভুজ মানে সাইন থিটা, আর ভূমি বাই অতিভুজ মানে হচ্ছে কি? Cos theta. তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কি ফর্মুলা পেলাম আমরা? আমরা পেলাম sine theta by cos theta. এবার সাইন থিটার মানটা আমরা জানি, আমাদের দেওয়া আছে থ্রি বাই ফাইভ, তাহলে থ্রি বাই ফাইভ, আর কস থিটা কত? কস থিটা আমরা সবেই বার করলাম ফোর বাই ফাইভ, এটা হয়ে যাচ্ছে ফোর বাই ফাইভ, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে? ফাইভ ফাইভ কেটে যাচ্ছে, গেল হচ্ছে থ্রি বাই ফোর। ওকে, তাহলে দেখো ট্যান থিটা ইকুয়াল টু কত? থ্রি বাই ফোর। আমরা আগে পেয়েছিলাম কত ট্যান থিটা, সেটাও পেয়েছিলাম আমরা থ্রি বাই ফোর। ওকে, তাহলে থ্রি বাই ফোর, এখানেও three by four. Okay, cos theta এখানে ফোর বাই ফাইভ, এখানেও কস থিটা পেলাম ফোর বাই ফাইভ। ওকে, তাহলে এই দুটো পদ্ধতিতে এই প্রবলেমটা সলভ করা যায়। ওকে, যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ওকে, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমাদের দেয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমাদের পার্সোনালি কোনো প্রবলেম থাকলে সেখানে তোমরা জানাতে পারো। আর এই যে বোর্ড ওয়ার্ক করছি, এই বোর্ড ওয়ার্কের যদি পিডিএফ তোমরা পেতে চাও তাহলেও আমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ বলে জানিও, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। ওকে, এসো আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। নেক্সট দেখো এখানে বলেছে tan alpha plus cot alpha equal to two হলে tan to the power thirteen alpha R cot to the power thirteen alpha এর মানটা কত? তা প্রথমে আমরা এটা যেটা দেওয়া আছে সেটাকে দেখি, এটাকে একটু আমরা সিম্পলিফাই করি। দেখো ট্যান আলফা আমি আর লিখছি না, এখান থেকেই সলভ করছি। ট্যান আলফা আর কট আলফাটা হচ্ছে one by tan alpha equal to হচ্ছে টু। এখান থেকে আমরা ট্যান আলফার মানটা নির্ণয় করব। ওকে, তা প্রথমে এখানে কিছু নেই মানে নিচে এক আছে, লসাগু তাহলে ওয়ান আর ট্যান আলফার লসাগু হচ্ছে ট্যান আলফা, যেহেতু এখানে ওয়ান আছে ট্যান আলফাকে ওয়ান দিয়ে ভাগ করলে ট্যান আলফা, ট্যান আলফা আর ট্যান আলফা গুণ করলে হচ্ছে ট্যান স্কোয়ার আলফা প্লাস এখানে ট্যান আলফা ট্যান আলফা আছে, তাহলে ভাগ করলে এক, তাহলে এক দিয়ে এককে গুণ করলে এক ইকুয়াল টু হচ্ছে দুই।
ওকে, বা tan square alpha plus one equal to, দেখো এর নিচে কিছু নেই বলে আমি ওই জন্য লিখে দিলাম just one into tan square plus one করলে হচ্ছে tan square alpha plus one, আর ট্যান আলফা ইন্টু টু করলে হচ্ছে টু ট্যান আলফা। ওকে, এবারে আমরা কি করব, এই tan square alpha tan square alpha আর এই টু ট্যান আলফাটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস টু ট্যান আলফা আর plus one equal to zero. Okay, এবার এটাকে দেখো আমরা এইভাবে লিখতে পারি ট্যান আলফা তার square minus two tan alpha into one plus এই ওয়ানটাকে লিখতে পারি one square equal to zero. Okay, তাহলে এখন এটা দেখো A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়লো, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়লো। তার মানে এটা কি, এ মানে হচ্ছে ট্যান আলফা, তাহলে ট্যান আলফা মাইনাস বি মানে কত, বি মানে হচ্ছে ওয়ান, তাই তো? তাহলে ট্যান আলফা মাইনাস ওয়ান তার স্কোয়ার ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে কি ইমপ্লাই করছে, এখান থেকে ইমপ্লাই করছে tan alpha minus one equal to zero. তার মানে হচ্ছে কি, এটা ইমপ্লাই করছে tan alpha equal to one, এই মাইনাস ওয়ানটা এদিকে আসলে প্লাস ওয়ান। ওকে, এবার tan alpha equal to one পেয়ে গেলাম। তাহলে ট্যান আলফা যদি ওয়ান পেয়ে যাই, তাহলে এখান থেকে আমরা কট আলফা ইকুয়াল টু কী পেতে পারি না, cot alpha equal to one by tan alpha equal to one by one equal to one, one R tan alpha one, তাহলে one by one equal to one. তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেলাম যে ট্যান আলফা ইকুয়াল টু আমরা ওয়ান পেলাম আর কট আলফা ইকুয়াল টু আমরা ওয়ান পেলাম। ওকে, এবার আমরা যদি এখানেও বসিয়ে দিই মানটা এর জায়গায়, তাহলে ট্যান আলফার জায়গায় ওয়ান, তাহলে one to the power thirteen plus cot alpha equal to one, তাহলে one to the power thirteen, ওয়ানের পাওয়ার যাই হোক না কেন ওয়ান, আর এটাও ওয়ানের পাওয়ার যাই হোক না কেন ওয়ান, তাহলে one plus one equal to two. তাহলে এর মানটা আমরা কত পেলাম, এর মানটা হচ্ছে টু। এটা মাধ্যমিক দু হাজার উনিশে এই প্রশ্নটা পড়েছিল। ওকে, আচ্ছা নেক্সট প্রবলেম দেখি আমরা কি আছে। নেক্সট দেখো sec theta equal to X by Y, যেখানে X Y not equal to, অর্থাৎ দুজনের সমান নয়, এক্স এবং ওয়াইয়ের মধ্যে কোনটা বড় হবে। ওকে, তা সেক থিটা, সেক থিটা মানে কি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, তাই তো? তাহলে অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, তাহলে ভূমির থেকে অতিভুজ বড়, তাহলে অতিভুজ কি আছে, এক্স আছে, তাহলে এটা হচ্ছে এক্স বড় হবে। এটা মাধ্যমিক দু হাজার এগারোই পড়েছে। আর সাইন থ্রি থিটা এর সর্বোচ্চ মানটা কত হবে? ওকে, তা আমরা জানি যে সাইন থিটা এটা সবসময় greater equal to minus one less than equal to one, অর্থাৎ সাইন থিটা যেটা আছে তার সর্বোচ্চ মান যেটা সেটা হচ্ছে ওয়ান আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে সাইন থিটার জায়গায় এখানে সাইন থ্রি থিটা আছে, ওকে, তাহলে এর সর্বোচ্চ মান কত হবে? এর সর্বোচ্চ মান হবে ওয়ান। ওকে, আচ্ছা নেক্সট প্রবলেম আছে cos square theta minus sine square theta equal to one by x, cos to the power four theta minus sine to the power four theta, এটা কত হবে? ওকে, তা প্রথমে আমরা কি করব, এই cos to the power four theta minus sine to the power four theta এটাকে আমরা ভাঙছি, কস স্কোয়ার থিটা তার whole square minus sine square theta তার হোল স্কোয়ার, অর্থাৎ a square minus b square. এটা a square minus b square ফেললে কি হচ্ছে, তাহলে sine cos square theta plus sine square theta, অর্থাৎ এ প্লাস বি আর a minus b, cos square theta minus sine square theta, okay, equal to, এখন দেখো এটা হচ্ছে কি cos square theta plus sine square theta, অর্থাৎ sine square theta plus cos square theta, এটা ইকুয়াল টু কত? এটা ইকুয়াল টু ওয়ান, আমরা আগের ফর্মুলাতেই করেছি, into cos square theta minus sine square theta, এটা আমাদের দেওয়া আছে কত? ওয়ান বাই এক্স, তাহলে into one by x equal to কত? ওয়ান দিয়ে ওয়ান বাই এক্সকে গুণ করলে ওয়ান বাই এক্স, অর্থাৎ cos to the power four theta minus sine to the power four theta equal to কত? ওয়ান বাই এক্স। এটা হচ্ছে মাধ্যমিক দু হাজার সতেরোই পড়েছে। ওকে, তাহলে এই টাইপের বিভিন্ন ধরনের প্রবলেমের সলিউশান কীভাবে করতে হবে সেটা তোমরা জানলে। আরও পরবর্তী ভিডিওতে আরও তোমাদের কীভাবে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করতে হয় সেটা দেখাবো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমি বলেছি যে কমেন্টেও জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, তাহলে সেই প্রবলেমের সলিউশান নিয়ে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জানাবো। Okay, thank you.